বন্ধুরা নমস্কার। বিষয় কর্মপাশ। বন্ধুরা, কর্মপাশ না কাটিয়ে আমাদের জীবনের আর গতি নেই। যে যেরকম কর্ম করবে তার ফল তাকে নিতেই হবে কিংবা ভুগতে হবে। মানুষ ভালো কর্ম করেও তার ফল তাকে নিতে হয়। যারা মন্দ কর্ম করে তার ফল তাকে ভুগতে হয়। বন্ধুরা, এই হাসপাতাল এবং জেলখানা, আমরা সবাই এই দুটি জায়গাকে ভীষণভাবে ভয় করি। কিন্তু বন্ধুরা, আমি বহু মানুষকে দেখেছি যারা এই দুটি জায়গার মাহাত্ম্যের কথা বলেছেন। কেন বলেছেন সেটা আমরা যদি অনুধাবন করবার চেষ্টা করি নিজেরাও বুঝতে পারবো। বলছে এই দুটি জায়গা মানুষকে আত্মজিজ্ঞাসা জাগায়, মানুষের মধ্যে আত্মদর্শন মেলে সেখান থেকে। কারণ কি, মানুষ তার কর্মব্যস্ত জীবনে না যেটি করছে সেটা সে একবারও বোঝার চেষ্টা করে না, বোঝার জন্য মনোনিবেশও করে না। যখন মানুষ ব্যস্ত থাকে, শরীরে জোর থাকে যখন, কিংবা অর্থ বল থাকে, নাম যশ এসবের যখন বল থাকে, তখন কিন্তু মানুষের মধ্যে আত্মজিজ্ঞাসা জাগে না। আত্মজিজ্ঞাসা জাগাতে গেলে দরকার হলো নির্জনে বাস। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সেটি বারবার বলেছেন যে নির্জনে বাস। তার কারণ কি, এই নির্জনতা থেকে মানুষের মধ্যে একে একে জিজ্ঞাসা জেগে ওঠে। সে যখন নির্জন মানে সে একা হয়ে যায়। যখন মানুষ যখন, আমরা অনেক সময় বলি যে কর্মফলের জন্য এরম হয়েছে, বহু মানুষ সেটা মেনেও নেন। হসপিটালে ভর্তি হয়েছে, চোখের সামনে মানুষগুলোকে দেখছে এরকম, তাদের যে ভোগান্তি, আর নিজেও সঙ্গে ভুগছেন, একা, সেখানে কথা বলারও লোক নেই। এই একাকিত্বটুকু ভীষণ প্রয়োজন, কারো কারো জীবনে মোড় ঘুরিয়ে দেয় যখন তার মধ্যে আত্মজিজ্ঞাসা জেগে ওঠে। বহু মানুষ ঋষির পর্যায়ে উঠে যান। আমরা আপাত দৃষ্টিতে তাকে হয়তো বুঝতে পারি না, চিনতে পারি না। তেমনই জেলখানা। বন্ধুরা, মানুষ কখনো বুক ঠুকে বলতে পারে না যে কোনো না কোনো দিন আমাকে ওই জায়গাটায় যেতে হবে। মানুষ ভুল অন্যায় না করেও কর্মপাশে সেখানে হাজির হয় গিয়ে। এরকম বহু দৃষ্টান্ত আছে, বহু দৃষ্টান্ত।
বন্ধুরা, ওই নির্জন একাকিত্ব যদি কেউ সয়ে নিতে পারে একবার, তার মধ্যে আত্মজিজ্ঞাসা জাগবেই জাগবে। হয়তো ওই জেলখানা থেকে একজন নতুন মানুষের সৃষ্টি হয়ে যায় তার মধ্যে, সে একেবারে ঋষি মুনিষের ঋষিমুনির পর্যায়ে চলে যায়। আমরা কি করে বুঝবো আমাদের স্থূল দৃষ্টিতে, আমাদের বাইরের মন দিয়ে? এই জন্য মানুষকে কখনো ছোট নজরে দেখতে নেই। আজকের মানুষটা কাল যে কি হয়ে যাবে, আজকে ভালো মানুষটা কাল কি হয়ে যাবে, আর আজকের মন্দ মানুষটা কাল যে কি হয়ে যাবে, আমরা কেউ বুঝতে পারি না। রত্নাকর দস্যুর কথাই বলুন না, কি হলেন দস্যুবৃত্তি করতে করতে তার মধ্যে নারদ আত্মজিজ্ঞাসা জাগিয়ে দিলেন। দীর্ঘ দিনের তপস্যায় তার মাথার উপরে বল্মীকের কুয়ের ঢিবি হয়ে গেল। সেই তপস্যায় তিনি হয়ে গেলেন বাল্মীকি মুনি। এরকম বহু মানুষের জীবনে। আমার দিদি চাকরি করতেন, চাকরি সূত্রে তিনি জেলখানার একজন কর্মী ছিলেন। আমি তার কাছে আমি এরকম অনেক সত্য কাহিনীর কথা শুনতাম আর তাকে বিশ্বাস করে, একটা মানুষ তো দরকার কিছু বলার জন্য, সত্যকে প্রকাশ করবার জন্য। আমার দিদি অনেক মানুষের সাক্ষী হয়েছেন এবং আমায় বলেছেন যে আমি যদি জেলখানায় চাকরি না করতাম, আমি বুঝতে পারতাম না যে মানুষ কিভাবে তার জীবনে পরিবর্তন এনে ফেলে। যে হয়তো এমন একটা কাজ করে ফেলেছি হিট অফ the মোমেন্টে বা কোনো স্বভাবজনিত কারণে, সেই মানুষই কিভাবে পরিবর্তন হয়ে গেল। হসপিটালে আমার বন্ধু বান্ধবদের কাছে শোনা এরকম, তারা কেউ ডাক্তার, কেউ অন্যান্য সূত্রে হসপিটালের সঙ্গে তাদের সংযোগ, বহু নার্সের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে, তারা এই একই আমার দিদির মতো গল্প শুনিয়েছে। বন্ধুরা, কখনো মানুষকে ঘৃণা করতে নেই, ছোট করতে নেই, তার বর্তমান স্থিতিটাকে দেখতে হয়, কোন জন্মে কি করেছিল না করেছিল ওইদিকে তাকাতে নেই। আজকের মানুষটা কি, আবার কালকে যে মানুষটা একেবারে মহাঋষি বলে আমাদের কাছে মনে হতো, তার যখন মুখোশটা খুলে গেল, আজকে যখন দেখলাম তাকে, তখন কি সেদিনের ওই কথায় তাকে মাফ করে দেবো? যখন দেখলাম ইচ্ছাকৃতভাবে সে মুখোশের আড়ালে নানা রকম অপকীর্তি করেছে, পারবো সেই জিনিসকে আমরা সাপোর্ট করতে? নেভার। বন্ধুরা, বর্তমান স্থিতি কি, সে কেমন মানুষ, এটি বুঝতে গেলে প্রথমত মন থেকে ঘৃণা বিদ্বেষ দূর করে ফেলতে হবে। মনকে উদারতার এমন পর্যায়ে নিয়ে যেতে হবে, তখন তাকে চেনা যায়। হয়তো সেই মানুষটার মধ্যে দেবত্বের চরম প্রকাশ ঘটে। এই জন্য মানুষকে কখনো হীন নজরে দেখতে নেই। দেখা মানে নিজে আবার সেই খারাপ কাজ করে সেই কর্মপাশের মধ্যে ডুবে যাওয়া। হয়তো আমাদের জীবনেও এমন পরিস্থিতি এসে যাবে এই ঘৃণা অহংকারের জন্য, তখন আমরা রিয়েলাইজ করতে পারবো, ছি ছি ছি, আজকে আমার এই পরিণতি হয়েছে, এই মানুষটাকে আজকে আমি ঘৃণা করেছি, তাকে ছোট নজরে দেখেছি, আমার অহংকার। ঠাকুর আমায় বুঝিয়ে দিলেন। তাই নমস্কার বন্ধুরা।